লাটকা খিচুড়ি, সবজি লাটকা খিচুড়ি এবং বরাবরের জন্য আমার স্পেশাল কালা ভুনা থাকতেছে।
লেটকা খিচুড়ি, হ্যাঁ এটা স্পেশাল।
বরাবরের জন্য স্পেশাল কালা ভুনা রাজশাহী স্টাইলের, এই যে এরকম সেম 5 পিস থাকবে, 1 পিস হাড় অথবা চর্বি থাকবে, 4 পিস সলিড গোস থাকবে, আস্ত কোয়েল রাইস সহ আসবে 150 টাকা। যাবো না স্পেশাল করে যাবো না, এরকম থাকবে বড় সাইজ 4 পিস, ছোট যদি কোনোভাবে ছোট হয়ে যায় 5 পিস। অর্থাৎ
দর্শক আমরা আছি রাজ্জাক ক্যাটারিং, যেখানে হচ্ছে আসলে মিরপুর যে চুই ঝালের মাংস বিখ্যাত। সো এখানে হচ্ছে চুই ঝালের মাংস ছাড়া আরো অনেক কিছু আইটেম আছে। আচ্ছা, আমি আসছি হচ্ছে রাজ্জাক ক্যাটারিং। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, চলছে আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলছে? এখানে কতদিন ধরে?
আচ্ছা, আমরা এখানে দীর্ঘদিন ছিলাম, মাঝখানে বন্ধ ছিল, আবার আমরা গত এক মাস থেকে আবার নতুন করে বসে চালু করছে খাবারের।
আচ্ছা
আমাদের মিরপুর আবার নতুন করে জমে উঠেছে সব খাবারের আইটেম নিয়ে।
আচ্ছা, আপনি কেমন রেসপন্স পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আগে থেকে রেসপন্স অনেক ভালো ছিল, এখন নতুন করে পাচ্ছে এবং সবাই আসতেছে দূর থেকে এখানে আমাদের খাবারগুলো নেবার জন্য, খাবার জন্য।
আচ্ছা, কি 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 নতুন আইটেম আছে আপনার এখানে?
ও আচ্ছা ভাই, এখানে তো আমাদের অনেক আইটেম আছে, সেক্ষেত্রে যদি আমি আপনাকে বলি আজকের জন্য নতুন আইটেম আছে কোয়েল ভুনা আছে, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে লাটকা খিচুড়ি, সবজি লাটকা খিচুড়ি এবং বরাবরের জন্য আমার স্পেশাল কালা ভুনা থাকতেছে।
হ্যাঁ, এটা কি লেটকা খিচুড়ি? হ্যাঁ, এটা স্পেশাল।
বরাবরের জন্য স্পেশাল কালা ভুনা রাজশাহী স্টাইলের, এই যে এরকম সেম 5 পিস থাকবে, 1 পিস হাড় অথবা চর্বি থাকবে, 4 পিস সলিড গোস থাকবে, রাইস সহ আসবে 200 টাকা মাত্র। আমাদের রাইস আইটেম থাকতেছে 4টা, পোলাও খিচুড়ি, সাদা ভাত, পোলাও খিচুড়ির মধ্যে থাকবে 2টা আইটেম, একটা ভিআইপি খিচুড়ি থাকবে, ভুনা খিচুড়ি থাকবে। আর যদি একদিকে দেখায় আমাদের চুইঝাল আসছে, চুইঝালের প্রাইস, এটা গরুর চুইঝাল, স্পেশাল চুইঝাল, প্রাইসটা আসবে 150 টাকা, গোস থাকবে 4 পিস, এরকম 4 পিস থাকবে, একটা রসুন থাকবে, 1 পিস চুই থাকবে, রাইস সহ থাকবে 150 টাকা।
এটা কিসের চুইঝাল?
আর আমাদের সব খাবারের সঙ্গে 3 পদের ভর্তা, সালাদ আনলিমিটেড ফ্রি, যতটুকু লাগবে নিতে পারবে আমাদের এখান থেকে।
আর কি আছে এখানে?
আচ্ছা, আমাদের এখানে হাঁস ভুনা আছে, হাঁস ভুনাটা জি হাঁসের চুইঝাল বলা যায়।
হাঁস ভুনা,
আপনাকে যে পরিমাণ দেওয়ানো হবে এরকম বিগ সাইজ পিস, এরকম 3 পিস থাকবে, বড় সাইজ 3 পিস, ছোট কোনোভাবে ছোট হলে 4 পিস থাকবে, 3 পিসে কাভার হয়ে যায়, সঙ্গে রাইস থাকবে, সাদা ভাত, পোলাও, খিচুড়ি বরাবর। এটার প্রাইস আসবে 200 টাকা। আমাদের কলিজা ভুনা আছে, জি জি জি, গরুর কলিজা ভুনা, স্পেশাল কলিজা ভুনা, এরকম থাকবে বড় সাইজ 4 পিস, ছোট যদি কোনোভাবে ছোট হয়ে যায় 5 পিস, অর্থাৎ আপনার এরকম, হ্যাঁ এরকম থাকবে, এর সঙ্গে রাইস থাকবে, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, ভর্তা, আমাদের সব খাবারের সঙ্গে সব সময়ের জন্য ভর্তা সালাদ ফ্রি থাকবে।
কলিজা ভুনা আছে। এটা কলিজা ভুনা না?
এবং এখানে আমাদের খাসি আছে,
খাসি আছে, খাসি কত করে?
জি, খাসির চুইঝাল আছে, খাসির রাইস সহ 200 টাকা আসবে আমার।
এদিকে চুইঝাল, খাসি চুইঝাল,
জি জি হ্যাঁ, আসলে আমাদের খাসিটা শেষের দিকে তো ওই জন্য পিসগুলো একটু ছোট হয়ে আসছে, কিন্তু আপনার শুরুর দিকে আসলে একটু অনেক বড় সাইজ পিস থাকবে। এখানে কোয়েল আছে ভাইয়া, হ্যাঁ আস্ত কোয়েল, আস্ত কোয়েল রাইস সহ আসবে 150 টাকা।
কোয়েল পাখি আছে।
3 পদের রাইস সহ 150 টাকা আসবে।
রাইস কত? 150 টাকা না?
জি, 3 পদের ভর্তা সহ রাইস সহ আসবে 150 টাকা। আমাদের ওদিকটা যাওয়া যাচ্ছে না অনেক দূরে হওয়ার কারণে।
আচ্ছা, আপনি আমাকে একটা খিচুড়িটা দেখাবেন, খিচুড়ি আপনার।
চিকেন, হ্যাঁ চিকেন রোস্ট আছে, চিকেন ঝাল ফ্রাই আছে।
আচ্ছা, খিচুড়িটা একটু দেখি,
এই যে ভুনা খিচুড়িটা যদি আপনাকে দেখাই, অরিজিনাল পোলায় চালের খিচুড়ি, অরিজিনাল পোলায় চালের খিচুড়ি। এই চালটা আমার দিনাজপুর থেকে আসছে।
দিনাজপুর থেকে।
জি, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, তো আমি ওখান থেকে চালটা কালেক্ট করি।
আর সাদা, এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাদা পোলাও।
সাদা বলো?
জি, প্লেন রাইস।
এটাও কি দিনাজপুরের চালের?
হ্যাঁ, আমার এখানে যত রাইস দেখবেন শুধু মিনিকেট বাদে সব দিনাজপুরের। মিনিকেটটা আমি ঢাকা থেকে করি, আর সব রাইস দিনাজপুর থেকেই আমরা ওঠাই।
আর এইটা কি সাদা ভাত,
এটা হচ্ছে সাদা ভাত, অরিজিনাল মোজাম্মেল মিনিকেট যেটা, এই রাইস সেটা অনেক মজা হবে এবং ভালো হবে। আমাদের খাবারগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং টেস্টি, কম মশলার মধ্যে ভালো খাবার উৎপাদন করে থাকি আমরাই মাত্র, শুধু আমরাই একমাত্র কম কম মশলার মধ্যে ভালো খাবার উৎপাদন করি এবং আমাদের সব খাবার টেস্টিং সল্ট মুক্ত খাবার, কোনো খাবারের, হ্যাঁ টেস্টিং সল্ট মুক্ত খাবার, কোনো খাবারে যদি কেউ দেখাইতে পারে টেস্টিং সল্ট আছে, আমি জায়গায় 1 লক্ষ টাকা দিয়ে দেবো, তাকে জরিমানা দিয়ে দেবো।
টেস্টি সল মুক্ত। আর কি জানি একটা আইটেম দেখাতে চাইলেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এদিকে আমাদের রোস্ট আছে, চিকেন রোস্ট আছে। এই যে আমাদের রোস্ট সাইজটা এরকম হবে, বিগ সাইজ রোস্ট, রাইস সহ আসবে 120 টাকা মাত্র, 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা মাত্র।
আর এইটা কি?
এখানে হচ্ছে চিকেন ঝাল ফ্রাই, এটা আমাদের স্টুডেন্ট প্যাকেজ, শুধু স্টুডেন্টদের জন্য। এটা রাইস সহ আসবে 80 টাকা, 3 পদের ভর্তা সালাদ সব সহ আসবে মাত্র 80 টাকা। রাইস যে যেটা নিবে, সাদা ভাত পোলাও খিচুড়ি যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। আমাদের এই প্যাকেজটা শুধু স্টুডেন্টদের জন্য করানো, এখানে অনেক স্টুডেন্ট আছে, মেসে পোলাপাইন আছে, ওনারা আসে শুধু এটার জন্য।
এটার জন্য আসে না, স্টুডেন্টদের জন্য।
জি জি জি, স্টুডেন্ট প্যাকেজ মাত্র 80 টাকা। চিকেন দিয়ে খিচুড়ি পোলাও সাদা ভাত 3 পদের ভর্তা সালাদ সহ আমরা দিচ্ছি 80 টাকা মাত্র। ভালো খাবার, মজার খাবারগুলো খেতে হলে আসতে হবে মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়াম 5 নম্বর গেট, একদম 5 নম্বর গেটের পাশেই আমার দোকান। মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়াম 5 নম্বর গেট, আব্দুর রাজ্জাক ক্যাটারিং।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই আর আপনাদের ভালোবাসা আমরা বুঝে নেই। সো যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই নোটিফিকেশন বোতামটি চাপ দিয়ে রাখবেন। আর নোটিফিকেশন বোতামটি চাপ দিলে পরবর্তী ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন।